আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আমরা ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের নাম কি আর কোন জায়গা থেকে আসছেন? একজন একজন করে বলেন।
নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি ঝিনাইদহ থেকে আসছি।
নাম মোহাম্মদ সোহানুর রহমান, ঝিনাইদহ থেকে আসছি।
আপনারা তো এই আমাদের গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজে আসছেন, তো আপনারা এই গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ সম্পর্কে মানে কিভাবে জানতে পারছেন?
আমি আমার নানার মাধ্যমে জানতে পারছি।
আমি আমার কাকার মাধ্যমে আসছি।
তো আপনারা যেই দিন থেকে ফিঙ্গার দিছেন আর আজকে হচ্ছে আপনাদের ফ্লাইট, তাই তো?
জি।
জি।
তো এই ফিঙ্গার দেওয়া থেকে শুরু করে এই ফ্লাইট পর্যন্ত আপনাদের মোট কতদিন সময় লাগছে?
আমার এক মাস সময় লাগছে।
আমার এক মাস দশ দিন সময় লাগছে।
এক মাস দশ দিন, বুঝতে পেরেছি। তাহলে মোটামুটি তাড়াতাড়ি আপনাদের কাজগুলো হয়ে গেছে। এই আপনারা যে আমাদের কাছে আসছেন গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজে, তো আমাদের স্টাফদের ব্যবহার, আপনাদের ফাইলের প্রসেস, তারপর বলেন আপনাদের যে মানে রিকমেন্ডগুলো দেওয়া ছিল, আমাদের ব্যবহার বা গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের কাজের পদ্ধতি আপনাদের কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
যদি কোনো প্রবলেম থাকে সেটা খোলাখুলি বলে বলতে পারেন।
না, কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন যদি আপনাদের পরিচিত ভাই ব্রাদার, বন্ধু বান্ধব বলেন বা আত্মীয় স্বজন বলেন, পরিচিত কেউ যদি থাকে যারা বিদেশে যেতে চায় আপনাদের মতো, তারা কি আমাদের এই গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজে আসতে পারে, যোগাযোগ করতে পারে?
জি, অবশ্যই।
অবশ্যই ভালো।
তো আশা করতেছি আপনাদের কর্মময় জীবন খুব ভালো হোক। যদি একটু পর আপনাদের ফ্লাইট, ইনশাল্লাহ আশা করতেছি আপনাদের সবকিছু খুব সুন্দর মতো হোক। আর আপনারা ভালো থাকবেন, আর অবশ্যই বৈধভাবে দেশে টাকা পাঠাবেন, ফ্যামিলির জন্য টাকা পাঠাবেন, নিজের খরচ রাখবেন, ফ্যামিলির জন্য টাকা পাঠাবেন।
অবশ্যই। অবশ্যই।
আজকে হচ্ছে তিন তারিখ, আমাদের দেশে ঈদুল আজহা মানে হচ্ছে কুরবানি ঈদ, খুব তাড়াতাড়ি।
জি। জি, সামনে চলে আসছে।
ঈদের আগে আপনাদেরকে পরিবার ছেড়ে চলে যেতে হবে দেশের বাইরে, তো আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, আপনাদের কর্মময় জীবন খুব ভালো হোক।
জি।
জি।